ঈদের লম্বা ছুটিতে ফাঁকা ঢাকায় নাশকতার আশঙ্কা আশঙ্কায় গুজব ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। যদিও আইন শৃঙ্খলা বাহিনী বলছে ফাঁকা ঢাকায় নিরাপত্তা নেওয়া হয়েছে সর্বোচ্চ ব্যবস্থা। বিস্তারিত শেখ সোহাগের রিপোর্টে।
ব্যস্ততম নগরী ঢাকা ঈদের ছুটিতে ফাঁকা হয়ে যায়। বাসায় তালা ও ভবনে প্রহরী তখন একমাত্র ভরসা। ফাঁকা ঢাকায় বেড়ে যায় চুরি, ছিনতাই, ডাকাতির আশঙ্কা। পাঁচই আগস্টের পর পুলিশের অবস্থা নাজুক হওয়ায় চুরি, ডাকাতি, ছিনতাই আরও বেড়েছে বলেছেন নগর পরিকল্পনাবিদ।
দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু একটা চক্র, ঈদের ছুটিতেও কিন্তু এই ধরনের বিভিন্ন ক্ষেত্রে প্ল্যান্ড নাশকতা, যেটা দেশকে দুর্বল করার জন্য পুলিশকেই সেই ক্ষেত্রে তার ইন্টারনাল যে সোর্সগুলোকে কাজে লাগিয়ে যারা কারা কীভাবে নাশকতা করতে পারেন, তাদের কোনো ছক আছে কিনা সেদিকটাও তারা কিন্তু তাদের নজর দিয়ে রাখতে হবে।
যদিও সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ফাঁকা ঢাকায় নগরীর জীবন ও জানমালের নিরাপত্তা নিয়ে আশঙ্কার কিছু নেই।
আমাদের এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রায় পাঁচশো পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরও সহযোগিতা কামনা করব। যদি কোথাও কোনো ধরনের কোনো ইনফরমেশন পান, আপনারা নিকটবর্তী থানার সাথে সাথে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব। তো ছোটোখাটো দুই একটা ঘটনা অনেক সময় ঘটে যায়, যেন এটাও যেন না ঘটে এই জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা নিব।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা গুজব। পুলিশ বলছে সবকিছু বিবেচনায় নিয়ে ঈদের ছুটিতে সকল প্রকার নিরাপত্তা জোরদার করা হয়েছে।
জনগণের জন্য যখন যে কোনো প্রয়োজনে ঢাকা মহানগর পুলিশ সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
ঈদের ছুটিতে নগরবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
মানুষ যাতে সঠিকভাবে রাস্তা চলাফেরা করতে পারে এই জন্য আমরা ঈদের সময় ডিউটি করে থাকি।
আমাদের আইজিপি স্যার আমাদেরকে নির্দেশনা দিছে যে মানুষের যাতে কষ্ট না হয়, যতটুকু পারা যায় সাধ্যের মধ্যে সবটুকু যাতে তাদের জন্য দিতে পারে।
ঈদ পরবর্তী এবং ঈদের পূর্ববর্তী যে প্রস্তুতি ছিল মোটামুটি আপনারা দৃষ্টি যে আছে আপনাদের দেখতেছেন, পর্যবেক্ষণ করতেছেন। আমরা আমরা অ্যালার্ট আছি, সব জায়গায় আছি আমরা।
Sheikh Sohag, Asian television, Dhaka.